আঠারোশো। এই যে এটা বারোশো রেজি, এই কটা চোদ্দোশো, এটা আঠারোশো পঞ্চাশ। এগুলো নেন, এগুলো নয়শো গ্রাম কিলো ওজন আছে বুঝলে। এটা কেজি পঁচিশশো টাকা। আর টাকা লাও, টাকা লাও।
এই মধ্যে বরফ দেন, এই বরফ দেন।
হ্যাঁ দিব দিব, আমারটা তুমি বরফ দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দুই হাজার। একচল্লিশশো পঞ্চাশ ষাট, আবার দুই হাজার হয়েছে। খালি তিন হাজারের মাল খালি পঁচিশশো, তিন হাজারের মাল খালি পঁচিশশো। মাসের শেষ তো, আর দুইটা দিন পরে দি মানে আর ঘুরে দেন।
ভাই একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
আমি ভাই আমার অনেক সুযোগ আছেন। স্যার দিব ওজনটা দেখ গেলাম স্যার, এক কেজি পাঁচশো ছেচল্লিশ গ্রাম, এক কেজি চারশো গ্রাম এরকম ওজন করে হবে। একদম চব্বিশশো টাকা রেখে যেই করে ভালো নেবেন, একদম চব্বিশশো। এগুলো আটশো নয়শো গ্রাম ওজন হবে।
ভাইয়া নাম্বার বলেন, নাম্বার বলেন।
এই নাম্বারটা দাও স্যার, আটশো নয়শো গ্রাম, নয়শো গ্রাম উপর ওজন আছে। আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া। না পারবো না, দুইটা নেবেন আপনি পঞ্চাশ টাকা বাদ, আপনি দিন একদম আঠারোশো। হ্যাঁ ভাই খরচ দেন, এনে দিছে দুই হাজার, তাহলে আরো তাহলে আর বাইশশো নেবেন, বাইশশো বিকাশ আর বাইশশো দিবেন, একদম আঠারোশো। ভাইয়া দিব বড় মাছ দিব? না ভাই দিব করা বড় মাছ,
কতটুকু ওজন হবে ভাই এটা?
এগুলা দেড় কেজি এক কেজি চারশো।
এটা কত আজকের বাজারে?
আজকের বাজার তিন হাজার মাল একদম চব্বিশশো।
চব্বিশশোর কম হয় না?
না ভাইয়া দেড় কেজি এক কেজি চারশোর ওজন
কি বলেন,
অনেক কম, অনেক। এগুলো তিন হাজার বত্রিশশো টাকা কেজি বেশি।
মানে ইলিশের দাম কি অনেক কমে গেছে?
জি
এর থেকে কম হবে না আর? মাছ ধরা পড়তেছে তো অনেক।
এখন সামনে মাছ যদি হয় তাহলে কম হইব, আর না হলে কিছু করে নাই। বাইশশো গেছে নি দাঁড়া ভাই, ব্যস্ত যেতে গেল।
কলমটা দাও বাবা, এটা বাইশশো লাগতে হবে না, তোমার হিসাব পাবো না, বুঝলো না?
এটা কতটুকু সাইজের ভাই?
এটা এটা হচ্ছে চারশো গ্রাম, চারশো
কেন
চারশো গ্রাম। চারশো গ্রাম আজকে কত টাকা এটা বিক্রি হচ্ছে?
বারো বারোশো টাকা কেজি, বারোশো।
এই পাশেরটা কতটুকু ওজন?
এটা
হ্যাঁ,
কটা?
এটা সাতশো আটশো।
এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা কিলো।
আঠারোশো পঞ্চাশ টাকা এটা না? এটা কোন জায়গার?
বরিশাল, ভোলা, মনপুরা, মনপুরা। এই যে খালি দুই হাজার মাল, খালি আঠারোশো পঞ্চাশ, খালি কেজি আঠারোশো পঞ্চাশ, খালি আঠারোশো পঞ্চাশ।
মনপুরা। একটু আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine zero three one eight zero nine one eight.
আচ্ছা আচ্ছা, যে কাস্টমার আসছে
দুই পারবেন?
একদম চব্বিশশো টাকা বাবা,
বাইশশো তো বললেন,
বাইশশো বলছে, এই যা পাঁচশো টাকা।
নেন দুই হাজার পাবেন।
দেখেন দুই সাইডে তোমার দেন দেড় কেজি এক কেজি চারশো ওজনের মাছ কেউ দিব না চব্বিশশো পঁচিশশো, আমি চব্বিশশো করে দিছি। এটা বেলকা, বেলকা বেলকা বোঝেন? এটা আপনার বেলকা বুঝবেন না, আমরা বেলকা সুরকি রোহিঙ্গা সব আমরা চিনি, আপনার চিনবেন না। আপনারা টেয়াতে নিবেন, কমে পাইবেন। কোনটা সেবেলা কোনটা বলছে এটা আমি কইতে পারি।
সারাদিন লারিছে বুঝেন নাই।
মাছের বিভিন্ন কালার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। Number one, number three, number two, number four,
মানে সিনা নিতে হবো তাই তো?
এটাই। পাটরিয়া, দৌলতদিয়া, মনপুরা, ভোলা, বরিশাল, হোগলার হাট, কুলার হাট, পাতার হাট, ময়নার হাট। রে ভাই না খালি চাইতে আসো না, খালি কাটতে আসোস, খালি কাটতে আসো, কাটতে আসো। এই যে খালি পঁচিশশোর মাল, খালি দুই হাজার পঁচিশশোর মাল। না না বরফ লাগবো না, বরফ পরে। একদম বারোশো, একদম বারোশো।
মাছ ভালো হবে, টাটকা হবে,
এটার কয়টা আছে? এই কটা?
অল্প দুধ আছে।
আচ্ছা এই কটা বেচ চলে চোদ্দশো। এটা মনে হয় তেরোশো বিশ টাকার মাল না, তেরোশো বিশ টাকা দুইটা মাছ আনছিলাম। আর আসতে হলো কালকের।